হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সবার পছন্দের ওয়েস্টার্ন ড্রেস আবারও চলে আসছে দশ থেকে চোদ্দ বছর। ওকে, মাত্র তিনশো টাকা এক পিস করেই আছে। যার আগে দরকার দ্রুত অর্ডার করবেন। মানে আপনি যদি চিন্তা করেন কালকে অর্ডার করবো তাহলে শেষ, কারণ হচ্ছে এর আগের ভিডিওর একটা ড্রেসও নাই। মানে দশ থেকে চোদ্দ বছরের ওয়েস্টার্ন ড্রেস মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। ওকে, এই যে এটা ইনার দিয়ে পরতে পারবে, মাত্র তিনশো টাকা। এটা ফ্রকের মধ্যে মাত্র তিনশো টাকা, দশ থেকে চোদ্দ বছরের ওয়েস্টার্ন এক পিস করেই কিন্তু আছে। হ্যাঁ, এক পিস করেই রয়েছে, এক পিস করেই আছে। তো এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে ব্লু কালার, মানে এক যেটা আছে এক পিস করে। তো দ্রুত অর্ডার করতে হবে। অনেকে আমার পেজেও নক দেন, এগুলো সরাসরি আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, আর ওনাদের এখানে সরাসরি কল আসে না, আপনারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে হচ্ছে ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ওকে, দশ থেকে চোদ্দ বছর। আজকের ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর, এগুলো ব্র্যান্ড শোরুমে গেলে অনেক টাকা লাগে, মাত্র তিনশো টাকায় পাচ্ছেন। হ্যাঁ, মানে দশ থেকে চোদ্দ বছর।
সাইজটা বুঝে শুনে অর্ডার দিতে পারবেন আপনি।
ওকে, দশ থেকে চোদ্দ বছর। আর স্ক্রিনশট রেখে দুই তিন দিন অপেক্ষা করলে এর আগে সবাই নিয়ে নেবে। তো যখনই ভিডিওটা দেখবেন, যার প্রয়োজন হয় দ্রুত অর্ডার করবেন। এমন হয় ভিডিও দেখার পরেও অনেকে পায় না, কারণ এর আগে একজন করে ফেলে। তো আপনি চেষ্টা করবেন সাথে সাথে অর্ডার করে ফেলার। হ্যাঁ, কারণ এই ড্রেস হচ্ছে এই দামে কিন্তু পসিবল না। এটা যেমন ইনার দিয়ে পরলে দারুণ লাগবে, জর্জেটের মধ্যে, এই যে খুব সুন্দর। তো যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর সরাসরি কল দেওয়া যাবে না, মানে এখানে নেটওয়ার্কটা পায় না। তো আপনারা চেষ্টা করবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে। এটা দেখুন পনেরো ষোলো বছরও হবে, বাট চোদ্দো পর্যন্ত কিন্তু পরা যাবে। অনেক সময় হয় না বাচ্চাদের একটু গ্রোথ কম হয়, তখন কিন্তু পনেরো ষোলোও পড়তে পারবে। যেমন এটা ষোলো বছরের মানে টিনেজও পড়তে পারবে এটাও। তো ওইভাবেই নিতে পারেন। বডিটা বেশি থাকলে তো টিনেজরাও পড়তে পারবে। এটা খুব সুন্দর। তো যার যেটা ভালো লাগে, এটা যেমন লিলেনের মধ্যে ছত্রিশ বডির আপুরা পরতে পারবেন। এই যে এটা মনে হয় দুই পিস আছে, এর আগে এক পিস দেখিয়েছিলাম। তো দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা সবই স্লিভলেস, ভিতরে ফুল হাতা টি শার্ট দিয়ে পরতে হবে, ম্যাক্সিমাম এই স্লিভলেস আর কি। মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো। এই ড্রেস মানে তিনশো টাকা, মানে অবিশ্বাস্য। ওকে, দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যেটা যেমন স্লিভলেস, ভিতরে ফুল হাতা টি শার্ট দিয়ে পরতে পারবে। ওকে, খুবই সুন্দর ড্রেস। এগুলো ব্র্যান্ড শোরুমে থাকলে হাই রেঞ্জে কিনতে হবে। মানে এইসব মার্কেটে কিন্তু এই ড্রেসের অনেক কালেকশন অ্যাভেলেবেল। এই যে দেখুন, এটা অফ শোল্ডার। ওকে, তো চলে আসতে পারেন, দোকানটা ভিজিট করতে পারেন বা অনলাইনে নিলে যেটা নেবেন। গত ভিডিওতে অনেকেই পান নাই, তো এবার যারা চাচ্ছে পান নাই এবার নিয়ে নেবেন। ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন বয়সটা। মানে এগুলো এক পিস করে যেহেতু আছে, আপনি অর্ডার করলেই বলতে পারবে যে কত বছর বয়সের হবে, তবে দশ থেকে চোদ্দ বছর পড়তে পারবে। ওকে, যেটা বললাম একটু অনেক সময় শুকনো বাচ্চারাও হচ্ছে পনেরো ষোলোও পড়তে পারবে। এটা যেমন ষোলো বছরও হয়ে যাবে মনে হচ্ছে টিনেজারদের, মানে লংগুলো আর কি, যে এটা ষোলো পনেরো ষোলো পড়তে পারবে।
দেখে শুনে অর্ডার করলে সবাই নিতে পারবে।
ওকে, তো সব ম্যাক্সিমাম স্ক্রিনশট দিয়ে রাখবেন, একটা না পেলে আরেকটা নেবেন। অনেক সময় হয় কি একটার উপরেই সবার জোর থাকে, এটাই নিবো এটাই নিবো, বাট সবগুলো তো থাকে না। এই দেখুন এটা যে কি কিউট, মানে মাত্র তিনশো টাকায় পাচ্ছেন ওয়েস্টার্ন ড্রেস, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। দশ থেকে চোদ্দ বছর বেবিদের জন্য, মানে টিনেজ পর্যন্ত। ওকে, খুব সুন্দর। ওয়াও, এটা তো একটা পার্টি কালেকশন, এটা খুব সুন্দর চিকেন কাজ করা, এটাও নাইস। ওকে, তো পছন্দ হলে মিস করবেন না। ওকে ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওয়াও, এগুলো কিন্তু ফুল হাতার টি শার্ট ভিতরে পরে পরলে খুব ভালো লাগবে। এটা যেমন একটু জাস্ট ইনার দিয়ে পরলেই হবে। দশ থেকে চোদ্দ বছরের হবে, দশ থেকে চোদ্দ বছর। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা অফ শোল্ডার টাইপ। অনেক কালেকশন দেখালাম আজকে, যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটাও সুন্দর। ওকে, ওয়াও, এটা আরো সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। ওকে, তো দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন আপুরা, কারণ অনেক সময় হচ্ছে দ্রুত সবাই নিয়ে নেয়, যেহেতু এক পিস করে আছে। আর ম্যাক্সিমামই স্ক্রিনশট দিবেন, একটা না পেলে আরেকটা নেবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে গার্মেন্টসের আইটেম, এক পিস করেই আসে আবার চলে যায় দ্রুত। দেখুন এটা খুবই সুন্দর। ওকে, হোয়াইট, মাত্র তিনশো টাকা করে, মাত্র তিনশো টাকা। ওকে, তো এটা হচ্ছে আশিক ফ্যাশন রেজা সুপার মার্কেট, এটা হচ্ছে ঢাকা কলেজের বিপরীতে বা নিউ মার্কেটের বিপরীতে একশো একত্রিশ নম্বর দোকান, নূরজাহান মার্কেটের পাশের মার্কেটে। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।